মামা দেখ, ওরা মনে হয় ভালোবাসাবাসি করে, কিন্তু ওদের ভালোবাসা তো আমি টিকতে দিব না। আসলে আমিও মনে হয় লায়লাকে অনেক ভালোবাসি, লায়লা শুধু আমার।
আয় হায় আদি, তুই শুন শুন, আমি তোর একটা বুদ্ধি দিই। হ্যাঁ, তুই একটা কাজ কর, আরো ডেঞ্জারাস ড্রেস আপ দেখাবি, একদম কঠিন ড্রেস আপ দেখা, যাতে লাইলাও তোকে ভালোবাসে, যাতে তোদের বিয়ে হয়, আমি যেন হাততালি মারতে পারি। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা।
ওয়ারে মামা দেখাইতাছি, এতক্ষণে ডেঞ্জারাস মারলি তো দেখাই না রে, এবার তো লায়লা আমার ইয়ে যাবো গা। আয় হায়, সরি সরি সরি, এটা ভুলে পড়ছে। এই দেখো নাইলা, ও সরি লায়লা, আমি কত কিউট, আমি মনে হয় তোমাকে ভালোবাসি, আমাকে কত সুন্দর লাগছে। এটা আমি ছেড়ে দিয়েছি শুধু তোমার জন্য।
এই না হইলে আমার বন্ধু, ওই তোকাই নাম হয়েছে কি হয়েছে, ওই কিন্তু একটা জিনিস। লাইলা তুমি কিন্তু মিস করে লাইতেছো, তুমি বিশ্বাস করো আদির মতো মানুষ হয় না। আবার আরেকটা আদির ভালো দিক আছে, ও কিন্তু সোনাইপার কিং, সোনাই পিং করা, ডাবল সোনাই পিং, তুমি বুঝতেছো বিষয়টা?
আরে ভাইয়া, আমি তো এরকম একটা জান খুঁজতেছিলাম যে সোনাইপিং করে। এতদিন পরে পেয়েছি জান, আমরা একসাথে সোনাইপিং করবো বিয়ার র্যাঙ্ক।
মামা মামা দেখ দেখ কইটা গেছে গা।
আরে পটানির গোষ্ঠী মারি, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। লাইলা জান, তুমি পড়তো না এত তাড়াতাড়ি, আমি আরো ডেঞ্জারাস জিনিস দেখাইতেছি। জান, এই দেখো ম্যাক্স, এই দেখো ম্যাক্স।
এই আদি দেখ, কত বড় সাহস, তোর সামনে ওই ডিনো দেখায় লাইলারে পটানোর ট্রাই করতেছে। তুই আরো ডেঞ্জারাস ড্রেস দেখা, দেখা দেখা।
এই ফকির নির্পলা, তুই কারে কি দেখাইলি? আমি আরো ডেঞ্জারাস দেখাইতাছি, দাঁড়া দেখ তুই ফকির নির্পলা। এই দেখ, এই দেখ ফকির নির্পলা কি পড়াইছি দেখছ জীবনে এডি।
আল্লাহ, এটা তো আসল সোনাইপার কিং। আল্লাহ রে জান, আমি তোমায় অনেক ভালোবাসি।
তার মানে আদি ওই তোরে ভালোবাসে। আচ্ছা আচ্ছা নাইলা, সরি লাইলা, আমি কি একটা ড্রেস দেখাতে পারি তোমাকে? একটা দেখাই।
এ এ ফকির নির্পলা, তুই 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 দেখাবি মানে এটা আমার জান দেখাইলে আমি দেখাইবো।
জান জান জান, ওটা দেখো না। এই নেওয়াজ ভাই, তুমি দেখাইবা মানে? এটা তো আমার আর সোনাইপার কিং এর জান ভাই, তুমি মধ্যে দিয়ে কেন ঢুকতেছো?
এই ওদের কথা শুনলেন না। নেওয়াজ ভাইয়া, সরি নেওয়াজ, তুমি দেখাও তো একটা।
আরে তুমি বলছো দেখাইতে, আচ্ছা আমি দেখাইতাছি। হ্যাঁ, আবার পইটা যায় না, আমি তো আবার <laughs> আমার শরম করতাছি। আচ্ছা এই যে দেখো, হ্যাঁ শরম করতাছে। আর এই যে এটা দেখো তো জান, চল তুমি আমার সাথে ম্যাচ খেলবা, ঠিক আছে?
এই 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 নেওয়াজ ভাই, তুমি কেন শুরু করলে এটা ভাই?
এ ফকির নির্পলা, লাইলা না পাইলে আমি মরে যাবো।
তুমি কেন ড্রেস দেখাইলা ভাই? এনে তো আমরা দেখাইতেছিলাম ভাই, এটা কেন হইলো ভাই?
এ না আল্লাহ, লাইলা তুমি শুধু আমার
লাইলার ছাড়া তো আমি মরে যাবো, লাইলা তোমার
চুপ
লাইলা,
লেগে মরে যাবো।
চুপ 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 চুপ।
তুমি আমাকে ছেড়ে যেও না লাইলা। আর পরে ফকির নির্পলা।
এই তোরা থাক থাক, তোগো লাইলা আমার ডাকতেছে, মনে হয় আমাকে ভালোবাসে, আমি যাই।
মামা শেষ পর্যন্ত আবার লাইলা তোর কাছে গেল গা।
আরে নেওয়াজ ভাই, তুমি কাম করে দিলা, যাই হোক গেছে গেছে তো গেছে গা, তুমি ওরা কষ্ট দিও না, ভালো রাখো। হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা থাক থাক, আমি লাইলার গ্রুপে যাই, মনে হয় আমি ওরে ভালোবাসি। এই যে জয়েন দিলাম, ওরে টাটা।
নেওয়াজ, আমি ওদের না মনে হয় তোমারে ভালোবাসি।
হ্যাঁ জান, আমিও জানি তো এটা, আমিও মনে হয় তোমাকে ভালোবাসি, তাই আস্তে করে ওদের থেকে তোমাকে নিয়ে চলে এসেছি। এই তোমরা কিন্তু কিছু দেখো না, তোমরা ও করে কিছু বললো না, হ্যাঁ আমরা ভালোবাসাবাসি করি। টাটা, ঘুমাও সবাই, আল্লাহ হাফেজ।